এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলায় কড়া পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের বিচারপতি শ্রদ্ধেয় রাজশেখর মান্থার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এজলাসে সিবিআই যে রিপোর্ট তুলে ধরলেন তা অত্যন্ত ভয়ঙ্কর বলে মন্তব্য করল বিচারপতি রাজশেখর মান্থা। কিভাবে বেআইনি নিয়োগ হয়েছে তার তথ্য বিচারপতি মান্থার এজলাসে তুলে ধরে স্পষ্টভাবে বিচারপতির সামনে এবং ভরা এজলাসে বুঝিয়ে দিল সিবিআই। এই মামলা সংক্রান্ত বিষয়ে আজ মঙ্গলবার প্রাথমিক শিক্ষা সংসদের বক্তব্য এবং সেই বক্তব্য স্পষ্টভাবেই খণ্ডন করে সিবিআই এই মামলায় যে দুর্নীতি হয়েছে, ওএমআর শিট বিকৃতি হয়েছে, সেটা তুলে ধরলেন এবং তাতে মান্যতা দিলেন কোর্ট। আজ এই মামলায় একাধিক পার্টিকে আবার নতুন করে যুক্ত হওয়ার অনুমতি দিল বিচারপতি রাজশেখর মান্থা। বিচারপতি রাজশেখর মান্থা বললেন, যারা যারা যুক্ত হতে চান এই মামলায় সকলে যুক্ত হতে পারেন, সকলের অবগতি থাকার প্রয়োজন। দু হাজার চোদ্দো সালে টেট পরীক্ষার উপরে দু হাজার ষোলো, দু হাজার কুড়ি, দু হাজার বাইশ, দু হাজার চব্বিশ সালে প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ হয়েছে। মোট চারটে টার্মে নিয়োগ হচ্ছে, একবার পরীক্ষা চার টার্মে নিয়োগ, চারবার অযোগ্যদের ওএমআর শিট ম্যানুপুলেশন করে নিয়োগ করা হয়েছে। আদালত এদিনের পর্যবেক্ষণে বিষয়টি উল্লেখ করে জানিয়ে দেয়, এই টেট মামলার ফল যা ভয়ঙ্কর হচ্ছে, অত্যন্ত নেতিবাচকের দিকে যাচ্ছে। আর যদি এই ধরনের ঘটনা পরবর্তীতে আবারও প্রমাণিত হয়, তদন্ত এখনও যেহেতু চলছে, তদন্তে যদি বিশদ তথ্য উঠে আসে, তাহলে এর উপরে ভিত্তি করে হওয়া সব নিয়োগ মামলা অস্তিত্ব হারাবে। অর্থাৎ সত্তর হাজারের কাছাকাছি শিক্ষক রয়েছে প্রাথমিকে, চার দফায় চার বছরে ষোলো, কুড়ি, বাইশ, চব্বিশ, তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হবে বলে আশঙ্কা করল আইনজীবীরাও। আট সপ্তাহ পরে এই মামলার শুনানি, অর্থাৎ দু মাস পরে আবার শুনানি আছে, তার আগে সব পক্ষকে হলফনামা দিতে হবে বলে জানিয়ে দিল আদালত। কোনো চাকরিহারা, চাকরি যারা হারাবেন, যদি হারান চাকরি, কোনো শিক্ষক, কোনো প্রাথমিকের অবৈধ শিক্ষক কেউ যদি মামলায় যুক্ত হতে চান বা তার সপক্ষে হলফনামা দিতে চান তাহলে দিতে পারেন। এই মামলার রায় ঘোষণা হওয়ার পরে কোনো পক্ষ যেন না বলে যে আমাকে এই মামলায় যুক্ত করা হয়নি, এমনটাই পর্যবেক্ষণ বিচারপতি রাজশেখর মান্থার। আইনজীবীর আশঙ্কা করল সত্তর হাজার শিক্ষকের চাকরি বাতিল হওয়ার সম্ভাবনা প্রবল হচ্ছে।